WhatsApp. তো গাইস, আসলে এই Seed airdrop কিন্তু অলরেডি তারা ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে আসলে কিসের উপর পেমেন্ট দিবে, এই Seed কিসের উপর পেমেন্ট দিবে, তাদের ক্রাইটেরিয়া কি, সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। জাস্ট আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখার ট্রাই করেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমত দেখেন তাদের সিডের আপডেট চ্যানেলে চলে আসছে, অ্যানাউন্সমেন্ট চ্যানেলে। এখানে দেখেন তারা একটা অলরেডি কি দিয়ে দিয়েছে, মানে নোটিশ দিয়ে দিয়েছে এই যে কিসের উপর পেমেন্ট দিবে এবং হচ্ছে কি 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 আপনাদের বাধ্যতামূলক থাকতে হবে, সেই সব বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত বোঝা দিচ্ছি। প্রথমত আমরা এই নোটিশটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর এখানে দেখেন আমি গুগল ট্রান্সলেট ইউজ করে এখানে পেস্ট করে দিয়েছি। তো তাদের ক্রাইটেরিয়াগুলো আমি আপনাদেরকে বোঝাই দিই। প্রথমত দেখেন তারা কি বলতে যাচ্ছে, আপনি হয়তো স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করতে পারতেছেন। ওই যে দেখেন এখানে বলতে যাচ্ছে সিটিজেন্স airdrop কাউন্টডাউন চলছে, মানে তারা যে লিস্টিং এর ডেট অথবা তাদের লিস্টিং শুরু হয়ে গেছে এবং দেখেন আপনার যা জানা দরকার তা এখানে আমরা আপনার জন্য টোকেনগুলি আপনার ভাগ পেতে একটি সহজ করে দিয়েছি। এরপর দেখেন আপনি যদি বট খামার না হন তবে আপনি যোগ্য, আমাদের চ্যানেলগুলো অনুসরণ করুন। তার মানে হচ্ছে কি, আপনি যদি বট না হন, আপনি যদি রোবট না হন তাহলে আপনি এয়ারড্রপের জন্য যোগ্য হয়ে যাবেন। তবে হ্যাঁ, তাদের সোশ্যাল মিডিয়া মানে তাদের টেলিগ্রাম এবং হচ্ছে কি টুইটার অ্যান্ড ইউটিউবে জয়েন থাকতে হবে এবং আপনার টেলিগ্রামের নামে শিট এই এই এটা রাখতে হবে, শিট লেখা নাই এই লোগোটা রাখতে হবে, হ্যাঁ আপনার টেলিগ্রামের নামের পাশে। That's it, আপনি এয়ারড্রপের জন্য যোগ্য হয়ে যাবেন। এখন আসা যাক আসলে কিসের উপর তারা পেমেন্ট দেবে সেই বিষয়টা আমি আপনাদেরকে বোঝাই দিই। মূলত দেখেন তারা কিন্তু পাঁচটা ক্রাইটেরিয়া দিয়েছে, এই পাঁচটা ক্রাইটেরিয়ার উপর মূলত আপনাদেরকে পেমেন্টটা তারা বেশি দিবে। এগুলো যদি আপনারা কাজ করেন, এগুলো যদি সম্পূর্ণ করেন। আসলে আমি আপনাদেরকে বোঝাই দিই। প্রথমত দেখেন যত বেশি ব্যস্ততা তত বেশি পুরস্কার, তার মানে হচ্ছে কি যত বেশি আপনি কাজ করবেন তত বেশি পুরস্কার পাবেন, এটা বোঝাচ্ছে। তারপর এখানে দেখেন অতিরিক্ত কারণগুলি আপনি যে টোকেনগুলি পাবেন তা প্রবাহিত করবে। এই কারণগুলি এই কারণগুলি যদি আপনি কাজ করেন তাহলে আপনার টোকেন বেশি পাবেন। প্রথমত হচ্ছে কি বীজের ভারসাম্য। বীজের ভারসাম্য মানে হচ্ছে কি এই যে এখানে দেখেন ফার্মিং চলতেছে না, এখানে এই ফার্মিংটা স্টার্ট করে দেওয়া, তার মানে ফার্মিং থেকে যে টোকেন বা কয়েনগুলো আর্ন করছেন সেটাই বোঝাতে যাচ্ছে। এরপর দেখেন আমন্ত্রিত বন্ধুরা, তার মানে হচ্ছে কি আপনি কয়টা ইনভাইট করছেন এক্স্যাক্টলি ইনভাইটের উপর নির্ভর করে কিন্তু তারা পেমেন্ট করবে, মানে অতিরিক্ত আপনাদেরকে টোকেন বেশি দিবে। এরপর এনএফটি, এনএফটি যদি আপনি নিয়ে থাকেন, মাইন করা থাকেন, সেক্ষেত্রে আপনি টোকেন বেশি পাবেন। এরপর দেখেন অর্জন বেচ, এখানে দেখেন একটা স্টার স্টোর আছে, এখান থেকে যদি আপনি কোনো কিছু কেনাকাটা করে থাকেন এই যে টেলিগ্রাম স্টার দিয়ে, সেক্ষেত্রে এটার উপর প্রভাবিত করবে, এটাও প্রভাব করে আপনাদেরকে এটার উপরও টোকেন বেশি দিবে। তো এই পাঁচটা ক্রাইটেরিয়া, এই পাঁচটা জগৎ যদি আপনি বেশি কাজ করে থাকেন, এগুলোর প্রতি যদি আপনি বেশিরভাগ ফলো করে থাকেন তাহলে আপনি বেশি বেশি টোকেন পাবেন। এটার উপর মূলত তারা পেমেন্ট দিবে, বিষয়টা হয়তো বোঝাতে পারছি। তবে সর্বশেষ আরেকটা নোটিশ তারা দিচ্ছে, সেটা হচ্ছে কি গুরুত্বপূর্ণ, কোনের পর্যায়ে শেষ হওয়ার আগে পরের সপ্তাহের শুরুতে অ্যাপ মধ্যস্থ কয়েক কেনাকাটার দোকান বন্ধ হয়ে যাবে। ওই যে লিস্টিং এর এক সপ্তাহ আগে ওখানে একটা স্টোর সিস্টেম আছে না, ওটা বন্ধ হয়ে যাবে। আমরা ধীরে ধীরে তালিকা সম্পর্কিত আপডেটগুলি রোল আউট করার করবো, সবকিছু সারিবদ্ধভাবে। তার মানে হচ্ছে কি তারা আস্তে আস্তে সকল আপডেট কি করবে, মানে করে দিবে, সকল আপডেট নিয়ে আসবে। এইসব সহজ, স্বচ্ছ এবং ন্যায্য চালিয়ে যান এবং ভালো জিনিস আসবে। তার মানে হচ্ছে কি আপনি ন্যায্যভাবে সঠিকভাবে কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। এ হচ্ছে মূলত তাদের airdrop criteria. আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, এ হচ্ছে মূলত আজকের video. Thank you so much.